কৈলাসহরের শাসক দলের গোষ্ঠী কোন্দলের জেরে মারপিটের ঘটনায় এখনও পর্যন্ত গোটা মহকুমা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। গত 2 বছর ধরে নিগো বাণিজ্য চলছে কৈলাসহরে। অভিযোগ, রাজ্যের এক মন্ত্রীর শ্যালক আইনজীবী সন্দীপ দেবরায়ের নেতৃত্বে ঠিকাদার আব্দুল মান্নানের বাড়িতে হামলা, বাইতুর বাজারে একটি সরকারি নির্মাণ কাজে বাধা সৃষ্টি, এই নিয়ে দুই গোষ্ঠীর মারামারির ঘটনার মূল নায়ক ছিলেন সন্দীপ দেবরায়। মন্ত্রীর শ্যালকের এই সন্ত্রাসের কথা জানার পর মন্ত্রী নিজেই শ্যালকের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয় বলে খবর। জানা গেছে, কৈলাসহর ডাক বাংলা সংলগ্ন এলাকায় যুব মোর্চার জেলা সভাপতি অরূপ ধর এবং সন্দীপ দেবরায়ের নেতৃত্বে একটি সরকারি আবাস দখল করে সেখানে অস্থায়ী বিজেপি দলীয় অফিস স্থাপন করে। গত সরস্বতী পূজার দিন শাসক দলের দু ঠিকাদার গোষ্ঠীর মধ্যে তুমুল সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষে মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ আহত হয়, জ্বালিয়ে দেওয়া হয় বিজেপির দলীয় অফিস কার্যালয়। সেদিন পরিস্থিতি সামাল দিতে পুলিশকে কয়েক রাউন্ড শূন্য গুলি ছুটতে হয় এবং লাঠিচার্জ করতে হয়। এই ঘটনার জেরে পুলিশ ডাকবাংলা সংলগ্ন বিজেপির অস্থায়ী দলীয় অফিসে অভিযান চালিয়ে বেশ কিছু ধারালো অস্ত্র উদ্ধার করে। অভিযোগ, এই দলীয় অফিসে নাকি প্রায় প্রতিনিয়তই অসামাজিক কার্যকলাপ চলত। এরপর পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে শনিবার গভীর রাতে ইমরান আলীর বাড়িতে অভিযান চালিয়ে তীর ধনুক সহ 16টি রামদা উদ্ধার করতে সক্ষম হয়। তবে পুলিশ আসার টের পেয়ে অভিযুক্তরা পালিয়ে যেতে সক্ষম হয়। তবে পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করতে সর্বত্র জাল বিস্তার করেছে বলে জানা গেছে। তবে এই ক্ষেত্রে কৈলাসহরের শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে গোষ্ঠী কোন্দল যে কতটুকু সীমা ছাড়িয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। একই দলের হয়ে একই দলের কার্যকর্তাদের প্রাণে মারার জন্যই মূলত এই ধরনের ধারালো অস্ত্র মজুত করা। এই ধরনের ঘটনায় অনেকেই মনে করছে নিজেদের মধ্যে এই রক্তক্ষয়ী সংঘর্ষ আগামী দিনে বিজেপির জন্য ঘোর অন্ধকার নেমে আসতে পারে।
বুঝলেন তো? আপনাদের কাছে পাক্কা খবর আছে যে বিমল সিং কমপ্লেক্সের পাশে এখানে অবৈধভাবে একটা ডাক্তারের কোয়ার্টারের মধ্যে শহরের মধ্যে কিছু মানে নাম রাখে কিছু মানে আমাদের শহরের যারা মাফিয়া, তারা এখানের মধ্যে একটা ঘাঁটি বানাইছে। এক বছর ধরে সেখানে ঘাঁটি বানাইছে। এখানে মধ্যে জুয়ার আড্ডা চলছে, এখানে মধুচক্র চলছে। আমাদের কাছে তথ্য আছে, আপনাদের কাছে আছে, আপনাদের আইবি রিপোর্ট আছে, central IB report আছে, সমস্ত কিছু আমাদের কাছে আছে। আমরা যতটুকু জানি তার থেকে বেশি আপনারা জানেন। কিন্তু এই গত এক বছর ধরে এখানে সমস্ত মাফিয়ারা বসে এখানের মধ্যে একতরফা রাজ চলছে, সমস্ত ব্ল্যাকমেলিং, এখান থেকে যত জিনিস ব্ল্যাকিং হইতেছে, সমস্ত কিছু এখান থেকে নেটওয়ার্ক চালু হইতেছে। এখানে সমস্ত বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে খবর আছে, এখানে রাত্রেবেলা 2টা 2:30 পর্যন্ত মহিলারা সেখানে থাকে, এখানে রাত্রেবেলা জুয়ার আসর হয়। এই রিপোর্ট আপনাদের কাছে আইবি রিপোর্ট থাকার পরও কেন আপনারা এগুলি না করে সেটা আজকে এই অশান্তির পরিবেশটা এখানে তৈরি করা হলো? এক। দুই নম্বর বিষয় হচ্ছে, গতকালকে সরস্বতী পূজার দিন আপনারা ভালো উদ্যোগ
গেছেকাল একটা কৈলাসহর একটা অপ্রীতিকর একটা ঘটনা ঘটছে। তো সেই ঘটনার জের লইয়া আমার বাড়িতে, আমি জানি না, আমিও উপস্থিত নাই বাড়িতে, আমার বাবাও উপস্থিত, আমার মা আর আমার মিসেস বাড়িতে ছিল। তো সেই সুযোগকে কাজে লাগিয়ে আমার বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে আমার মিসেস এবং আমার মার গলার হার এবং আমার বাইক, আমার ছোটো ভাইয়ের বাইক এবং আমার বাড়ি তছনছ করে দিয়েছে। তো আমি আজকে প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমার নেতৃত্বের অনুমতি নিয়ে আমি এখানে এসেছি। তো আমি পুলিশের মাধ্যমে আমি আশাবাদী পুলিশ প্রশাসন এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধ রাখবো, সুষ্ঠু তদন্ত করে যারা এই সাথে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করে যেন আইনের আওতায় আনে যেন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয়। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজি এবং আমাদের রাজ্যের মন্ত্রী মহোদয়, আমাদের চণ্ডীপুরের টিঙ্কু রায় মহাশয়, আমাদের সুধাংশু দাস মহাশয়, আমার সান্ত্বনাদি বা ত্রিপুরা রাজ্যের যারা আছেন, আমার জেলার প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব, সবার কাছে আমি অনুরোধ রাখবো, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, কেন্দ্রীয় মিনিস্টার প্রতিমা ভৌমিক, প্রত্যেকের কাছে আমি অনুরোধ রাখবো, আমার যেন এই সুষ্ঠু বিচারটা যেন হয়। আমার বাড়িঘর ভাঙলা, আমাদের
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24.